এবার ফেব্রুয়ারি মাসে বস্তা ভর্তি রেশন দিবে সরকার। কোন কার্ডে কত রেশন পাবেন দেখুন। পশ্চিমবঙ্গের রেশন কার্ডধারীদের জন্য ফেব্রুয়ারি মাসে একটি নতুন রেশন বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী সরবরাহ করে থাকে, যাতে তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার বিশেষভাবে রেশন কার্ডধারীদের জন্য কিছু সুবিধা প্রদান করবে এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। তবে প্রতিটি রেশন কার্ডধারী পরিবারকে কতটুকু রেশন দেওয়া হবে তা নির্ভর করবে তাদের রেশন কার্ডের ধরনের উপর। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের রেশন কার্ড প্রবর্তন করা হয়েছে, যেগুলোর মধ্যে অন্নোদয়, অন্ন যোজনা, বিশেষ অগ্রাধিকার পরিবার, অগ্রাধিকার পরিবার অর্থাৎ পিএইচএইচ কার্ড এবং আর কে এস ওয়াই ওয়ান ও আর কে এস ওয়াই টু অন্তর্ভুক্ত। এ এ ওয়াই রেশন কার্ডধারী পরিবারগুলি সাধারণত খুবই গরিব এবং তাদের জন্য রাজ্য সরকার বিশেষভাবে একুশ কেজি চাল এবং তেরো দশমিক তিনশো গ্রাম আটা বা চোদ্দ কেজি গম এবং এক কেজি চিনি প্রদান করবে। গম বরাদ্দ বন্ধ করা হয়েছে, তবে আটা প্রদান করা হচ্ছে। বিশেষ অগ্রাধিকার পরিবার অর্থাৎ এসপিএইচ কার্ডধারী ও অগ্রাধিকার পরিবার অর্থাৎ পিএইচএইচ রেশন কার্ড যাদের আছে তারা প্রতি সদস্যের জন্য তিন কেজি চাল এবং এক কেজি নয়শো গ্রাম আটা পাবেন। এরা সাধারণত মধ্যবিত্ত বা আয়ের কম হলেও তাদের জন্য এই ধরনের সাহায্য প্রয়োজন। আর K S Y one ration কার্ডধারীরা প্রতি সদস্যের জন্য পাঁচ কেজি চাল পাবেন, যেখানে আর K S Y two ration কার্ডধারীরা দুই কেজি চাল পাবেন। এটি বিশেষভাবে নিম্ন আয়ের পরিবারগুলির জন্য এবং এই অঞ্চলগুলিতে আরও বেশি সুবিধা পাওয়া যাবে। জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য বিশেষ ব্যবস্থা। পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চলের বাসিন্দাদের জন্য বিশেষ রেশন বরাদ্দ করা হয়েছে। এই অঞ্চলের মানুষের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হবে, কারণ এখানে বাস করা লোকেরা প্রায়ই আর্থিকভাবে পিছিয়ে পড়ে এবং চা বাগানের শ্রমিকরা বিশেষ সুবিধা পাবেন।